নমস্কার, হৈমন্তিক ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত তেইশে মার্চ ছিল আমাদের নাচের স্কুল অর্থাৎ নটরাজ ডান্স সার্কেলের আট বছরের জন্মদিন ও বসন্ত উৎসব উদযাপন। প্রত্যেক বছর হোলির আগে বা পরে খুবই সংক্ষিপ্তভাবে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। আমাদের এই বছরের বসন্ত উৎসব নটরাজ ডান্স সার্কেল, যোগাপীঠ ও পুষ্পিতা আর্ট একাডেমি এই তিনটি সংস্থা মিলে হয়েছিল। আর এই যে মেহুলি দিদি, আমি মেহুলি দিদির কাছে নৃত্যশিক্ষা গ্রহণ করি। মেহুলি দিদি আমার কাছে শিক্ষিকার থেকেও বেশি আমার দিদি। যেহেতু নাচের ক্লাসের জন্মদিনের সাথে সাথে বসন্ত উৎসব উদযাপন ছিল, তাই আমি প্রথমে আবিরগুলি থালায় ঢেলে নিয়ে নটরাজ ও রাধাকৃষ্ণের মূর্তিতে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? নটরাজ ও রাধাকৃষ্ণের পাশেই বসেছিলেন আমার নৃত্যশিক্ষার গুরু মেহুলি দিদি। আগেই যেহেতু বলেছি আমাদের নাচের ক্লাসের বসন্ত উৎসব উদযাপন হবে, তাই আমি সবার গালে আবির লাগিয়ে দিচ্ছিলাম। সবাই চলে আসার পর আমাদের পদযাত্রাও শুরু হলো। এই পদযাত্রাটি শুরু হয়েছিল মাঙ্গলিক মহিলা সমিতির মণ্ডপ থেকে। তারপর সমগ্র অশোকনগরকে পরিক্রমা করে আবার সেই মণ্ডপেই ফিরে আসা হয়েছিল। প্রথমেই নাচের ক্লাসের ব্যানার হাতে দাঁড়িয়েছিল দুই কাকিমা এবং পেছনে দুই কাকিমা ছিল নটরাজ ও রাধাকৃষ্ণ মূর্তি হাতে নিয়ে। নটরাজ ডান্স সার্কেলের ছাত্রছাত্রীদের পর ছিল পুষ্পিতা আর্ট একাডেমির ছাত্রছাত্রীরা, তারপর ছিল আমার যোগাপীঠের ছাত্রছাত্রীরা এবং পেছনে ছিল কিছু অভিভাবক ও অভিভাবিকারা। পদযাত্রার মাঝখানেই আমরা সবাই মিলে একটু নেচে নিলাম। দেখুন, বাচ্চারাও কিন্তু বাদ পড়েনি, বাচ্চা বড় সবাই এই পদযাত্রার মধ্যেই একটু মজা করে নিচ্ছিল।
পদযাত্রা শেষ করে মণ্ডপে ফিরে আমরা সবাই মিলে একটি গ্রুপ ফটো তুলে নিলাম এবং সবাই যে যার মতন করে ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়ল। বাদ পড়লাম না আমিও, আমিও সবার সাথে একটু সেলফি তুলে নিলাম। এই ছবিটাতে মিডিলে যিনি রয়েছেন তিনি হলো নটরাজ ডান্স সার্কেলের অধ্যক্ষা, অর্থাৎ আমার নৃত্য শিক্ষার গুরু, এবং দিদির বাঁ দিকে যে রয়েছে সে হলো পুষ্পিতা আর্ট একাডেমির শিক্ষিকা পুষ্পিতা দি ও ডান দিকে আমি যোগাপীঠের শিক্ষিকা। সবার সাথে ছবি তোলার পর পরবর্তী অনুষ্ঠানটি আপনারা দেখে নিন। পরবর্তী অনুষ্ঠানটি আমি কোনো কথা বলবো না, বলবে আমাদের মেহলি দিদি।
আট বছর কমপ্লিট হলো, তো প্রতি বছর আমরা হোলির পরে কেক কেটে থাকি, সেই কেকটা এখানে আজকে কাটা হচ্ছে। আর কেকটা তৈরি করেছে আগেই বললাম সুরঞ্জনের মা, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। এদের এদের দুজনকে নিয়ে কাটছি, তার কারণ দুজনেই টিচার, ওখানে অর্পণও টিচার, রবিও টিচার, কিন্তু আমাদের দুজনকে পুষ্পিতা আর্ট একাডেমি যদি কারো আঁকা শেখার দরকার হয়ে থাকে তাহলে যোগাযোগ করবে। আর যোগাপীঠ, যোগা শেখার দরকার হলে যোগাযোগ করবে। এমবিসি।
কেক কাটার পর সবাইকে টিফিন ভাগ করে দিয়ে দেওয়া হলো এবং সবাই বাড়ি চলে এলো। আমরা কয়েকজন মিলে এক জায়গায় গেছিলাম, সেই ভিডিওটি আপনারা কিছুদিনের মধ্যেই আমার এই চ্যানেলে দেখতে পাবেন। তার জন্য আপনার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, একটি কমেন্ট করে দেবেন ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।